হারুন রশীদের সময় একটা পাগল ছিল। ওই পাগলটা ওনাকে বলছে যে, বাদশা, আপনি তো নিজের অনেক কিছু মনে করেন, পৃথিবীটা আপনার সব, এত বিরাট সাম্রাজ্যের মালিক, আমার কাছে এটা একটা গ্লাস পানির সমান, পানির মূল্যও না। ধরেন আপনি যদি পিপাসায় আপনার বুকটা ফেটে যায়, তখন আপনি এক গ্লাস পানি কত দিয়ে কিনবেন? বললো যে প্রয়োজনে আমার রাজ্যের অর্ধেক দিয়ে দিব, তবু তো আমার পানিটা দরকার, আমার বাঁচতে হবে। হ্যাঁ, এই পানিটা আপনি খাইলেন, কিন্তু পানিটা আপনার আর বেরুচ্ছে না, পেশাব হচ্ছে না, আপনি ভীষণ যন্ত্রণায় পড়েছেন, তখন কি করবেন? বাকি অর্ধেক রাজ্য দিয়ে দিলেও আমি এটা থেকে নিষ্কৃতি পাইতে চাই। তাহলে পুরা রাজ্যের দাম হলো কতটুকু? এক গ্লাস পানি, এক গ্লাস পানি। দুনিয়াটা এরকমই, বিপদে পড়লে মানুষ কোনো টাকা পয়সার দিকে চায় না, সব কিছু দিয়ে হলেও নিজে বেঁচে থাকতে চায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা কেমন ভালোবাসতেন, আলী কারামাল্লাহু ওয়াজহু কোথায় শুয়েছিলেন খেয়াল করেছেন? হিজরতের সময় চলে গেছে, আলীকে বলছে, আলী তুমি আমার বিছানাটায় শুয়ে থাকো। কারণ কি? তোমার কাছে অনেক কি আছে, আমানত আছে, এই আমানতটি মানুষের কাছে দিয়ে তারপর তুমি মদিনায় হিজরত করে যেও। কিন্তু ওই লোকগুলি যদি চাদরটা না উঠাইতো হযরত আলীর বুক থেকে, একটু যাচাই করার জন্য কে শুয়ে আছে, তাহলে সেদিন কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁচার কোনো সম্ভাবনা ছিল? নিশ্চিত জানেন এটা কিসের বিছানা? মৃত্যুর বিছানা। নিশ্চিত জানেন এখানে শোয়া মানেই মরা। এরপরও কার মহব্বতে শুয়ে আছিলেন? কথা বলেন, কার মহব্বতে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা হলো আশেকে রাসূল, এক নম্বর আশেকে রাসূল। জীবন যাবে তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনোই কোনো কষ্ট পেতে দিবেন না। সম্মানিত ভাইয়েরা, হযরত আবু বকর আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় কোন জায়গায় গিয়ে উঠলেন? সাউরের গিরি গুহায়। সাউরের গিরি গুহায় উঠলেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এই ঘটনাটি বর্ণনা করেছেন। সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গর ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পেরেশানি হয়ে পড়লেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যে কোনো সময় আমি সহ ধরা পড়তে পারি। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব ভয় লাগে, ওই পাগুলো পর্যন্ত দেখা যায় কাফের মুশরিকদের, তারা যে আমাদেরকে খোঁজাখুঁজি করতেছে, যে কোনো সময় ধরা পড়ে কিন্তু আমরা শেষ হয়ে যেতে পারি। আল্লাহ রাসূল বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর একটু চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এটা হলো তাওয়াক্কুলের সর্বোচ্চ পর্যায়। আর ওই সময় আপনারা জানেন ওই কথাটা, ওই ইতিহাস আপনাদের জানা, হযরত আবু বকর সবগুলো ছিদ্র ভরাট করার পরেও একটা ছিদ্রকে ভরাট করতে পারেন নাই, সেখানে পাটা দিয়ে রাখছেন।
সেখানে সাপ তাকে, বিচ্ছু তাকে আঘাত করেছে, আর তার চোখ দিয়ে পানি বেয়ে আল্লাহ রাসূলের গায়ে পড়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠে জিজ্ঞেস করছেন, আলী কি হয়েছে, আবু বকর কি হয়েছে? তিনি বললেন, আমাকে তো সাপে কেটেছে। রাসূল একটু থুতু নিলেন আর সেখানে লাগিয়ে দিলেন, হযরত আবু বকর সুস্থ হয়ে গেলেন। আপনি কি কল্পনা করতে পেরেছেন? বারবার একটা সাপ তাকে দংশন করছে, কিন্তু আল্লাহ রাসূলের ঘুম ভেঙে যাবে বলে রানের উপর থেকে রাসূলের মাথাটা সরান নাই। এটা হলো আশেকের রাসূল। আশেকের রাসূল দুইটা জিলাপি খাওয়ার নাম না। হাদিস এসেছে বুখারী কিতাবুল মাগাজি বাবু গুজওয়াত উহুদিন, উহুদ যুদ্ধের আলোচনায়। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উহুদের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান শহীদ হয়ে গেল। মাথায় একটা লোহার হেলমেট ছিল, ওটা ভেঙে, শিরস্থানটা ভেঙে ওটার কিছু অংশ মাথার ভিতরে ঢুকে গিয়েছে, আর চতুর্দিক থেকে ঘেরাও করে লোকেরা ধরেছে। এ সময় হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে নিজের বুকের মধ্যে নিলেন, বললে বুকের মধ্যে নিয়ে দুই দিক থেকে ঝাপটে ধরে উহুদ পাহাড়ের উপর দিকে যাচ্ছেন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার উহুদের মাঠের দিকে তাকাচ্ছেন, কর্মীদের কি অবস্থা। আমাদের দেশে তো নেতারা সেফ সাইডে চলে যায়, মারামারি লাগাই দিয়ে নিজেরা সেফ সাইডে চলে যায়, এটা হলো সিস্টেম। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত অবস্থায় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বুকের ভিতরে করে পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছেন। রাসূল বারবার মাথা উত্তোলন করে তাকাচ্ছেন, মাঠের অবস্থা কি। আর হযরত আবু তালহা বলছেন, লা তাস্তাশরিফ আইনাকা ইয়া রাসূলুল্লাহ ইয়াতিকা সাহমুন গারিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে মাথাটা উত্তোলন করে তাকানোর চেষ্টা করবেন না, আমার ভয় হয় কোনো অজানা তীর আসবে আর আপনি বিদ্ধ হয়ে, তীর বিদ্ধ হয়ে শহীদ হয়ে যাবেন। নাহারি দুনা নাহারিক, আগে আমি জবাই হব, তারপর আপনি নিহত হবেন। আবু তালহা থাকতে আপনি আগে নিহত হওয়ার কোনো সুযোগ নাই, দয়া করে শুধু মাথাটা উঠাইবেন না, আমার বুকের মধ্যে মাথাটা রাখেন, যত তীর আসে, তরবারি আসে, ঘাত আসে, প্রতিঘাত আসে, এগুলো আমি আবু তালহার গায়ে লাগবে। এটা মোহাব্বতুর রসুল। হাদিস শরীফ এসেছে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে সেই দিন 90টিরও বেশি আঘাত প্রাপ্ত হয়েছিলেন, কিন্তু আল্লাহ রাসূলকে একটু মাথা উত্তোলন করতে দেননি, রাসূলকে সেফ সাইডে নিয়ে গেছেন। এটা হলো মোহাব্বতুর রসুল, আশিক রাসূল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা কি মনে করেন সাহাবীদের চেয়ে আপনারা আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসেন? প্রশ্নই ওঠে না, এটা ধোঁকাবাজি, হলো মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। আল্লাহ রাসূলের সাহাবীদের চেয়ে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসে, পুরাটাই বাজে কথা, পুরাটাই হলো মানুষদেরকে ধোঁকা দেওয়া। সম্ভব না। যেইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম ভালোবাসতেন। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময়ে রাসূলের ঘোর শত্রু, রাসূলের শ্বশুর, তিনি বলছেন, পৃথিবীতে আমি বহুত দরবারে গেছি, বহু জায়গায় গেছি, বহু মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, কিন্তু আমি মুহাম্মদের মতো একটা নেতা আর কোথাও পাই নাই। কেন? আশ্চর্যের বিষয়, মুহাম্মদ যখন থুতু ফালায়, নাকের ময়লা ফালায়, এটা নেওয়ার জন্য তার সাহাবীরা কারাকারি লেগে যায়। বহুত জায়গায় গেছে। আচ্ছা, আপনি যতই ভালোবাসেন, যতই মহব্বত করেন, কারো নাকের ময়লা আপনি নিবেন? কারো থুতু আপনি নিবেন? সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ রাসূল কিভাবে ভালোবাসতেন, এটা হলো তার জ্বলন্ত প্রমাণ। আল্লাহ রাসূল কোনো ময়লা ফেললে, কোনো থুতু ফেললে সাহাবা একরাম এটা নেওয়ার জন্য কারাকারি লেগে যেতেন। আবু সুফিয়ান বলেন, পৃথিবীর বিভিন্ন দরবারে গেছি, এই রকম সমর্থক, এই রকম অনুসারী আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। এটা হলো মোহাব্বতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস মুসলিম শরীফে কিতাবুল ইমানে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এক সাহাবী জিজ্ঞেস করলেন, আপনি তো আল্লাহ রাসূলের সাথে ছিলেন, আল্লাহ রাসূলের গঠনটা কেমন ছিল, চেহারা মোবারক কেমন ছিল? এই কথা জিজ্ঞেস করার পর হযরতে আমর ইবনুল আস বললেন, এই প্রসঙ্গে আমাকে কোনো প্রশ্নই করবে না। কেন? উনি বললেন, আমি তো কখনোই আল্লাহ রাসূলের চেহারার দিকে একটা সময় একটানা কতক্ষণ তাকিয়ে থাকতে পারি নাই। রাসূলের চেহারার মধ্যে এত সৌন্দর্য ছিল, এত রূপ ছিল, এত আকর্ষণ ছিল, আমি আপনি বললে আজ একটানা যে কয়েক মিনিট তাকিয়ে থাকবো এটা সম্ভবই ছিল না। সুতরাং রাসূলের চেহারার আকৃতির বিবরণ দেওয়া আমার পক্ষে সম্ভব না।